যখন জেহাদের নাম দুনিয়ার থেকে মুছে গিয়েছিল, তখন এই পৃথিবীতে যেই লোকটা জেহাদের শিক্ষা দিয়েছেন, যেই লোকটা মুসলিমদেরকে জেহাদের জন্য উদ্বুদ্ধ করেছেন, যখন পৃথিবীর মানুষ জেহাদ মানে নফসের জেহাদ, জেহাদ মানে কলমের জেহাদ, জেহাদ মানে কথার জেহাদ, এইরকম ভাবে জেহাদের অর্থকে পরিবর্তন করছিল, তখন সেই মুহূর্তে পৃথিবীর মানুষকে, বিশেষ করে মুসলিম জাতিকে আবার জেহাদের কথা বললেন, জেহাদের শিক্ষা দিলেন, বাতিলের বিরুদ্ধে দাঁড়াবার শক্তি শিক্ষা দিলেন। এই ছিল তার অপরাধ। কোরআন বলছে, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সূরায়ে বুরুজে আছে যে কুফাররা তাদের থেকে প্রতিশোধ নেওয়ার অন্য কোনো কারণ নেই, শুধু একটাই কারণ যে তারা এক আল্লাহর উপর ঈমান এনেছে, এক আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, এক আল্লাহর বিধান কায়েমের জন্য লড়াই করে, এক আল্লাহর বিধান কায়েমের জন্য জিহাদ করে, একমাত্র সেই অপরাধী তাদের থেকে প্রতিশোধ নেওয়া হচ্ছে। কোরআনুল কারীমে সূরায়ে হজের 40 নম্বরে বলা হয়েছে, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন, ওই সমস্ত মানুষেরা যাদেরকে তাদের ঘর বাড়ি থেকে, তাদের জনপদ থেকে বের করে দেওয়া হয়েছে, তাদের অপরাধ কি ছিল? আল্লাহ বলছেন, ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ, তাদের একমাত্র অপরাধ ছিল তারা বলে আমাদের রব একমাত্র আল্লাহ। এই অপরাধের কারণেই আফগানিস্তানের উপর হামলা করলো। এই অপরাধের কারণেই আপনারা জানেন, অনেকে মনে করতে পারে যে এই একটা লোকের জন্য এত বিপদ, আপনারা মনে করবেন না যে এটার কারণে হামলা, এটা একটা অজুহাত তালাশ করেছে তারা। নতুবা আমেরিকা ইরাকে হামলা করেছিল কিসের জন্য? ইরাকে তো আল কায়দা ছিল না, ইরাকে তো ওসামা বিন লাদেন ছিল না, কেন হামলা করলো? বলা হয়েছিল বিপুল বিধ্বংসী অস্ত্র রয়েছে, কোথায় গেল সে অস্ত্র? কেন পাইল না সে অস্ত্র? বোঝা গেল এটা একটা চক্রান্ত ছিল মুসলিম বিশ্বকে ধ্বংস করার জন্য। ইহুদি খ্রিস্টানদের যে নতুন চক্রান্ত, তার অংশ হিসেবে তারা আফগানিস্তান হামলা করেছে, ইরাকে হামলা করেছে, ফিলিস্তিন দখল করেছে। এরকম এখন বর্তমানে গোটা মুসলিম দেশগুলোতে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করছে একমাত্র একটা সন্ত্রাসী কারণে, তা হচ্ছে একমাত্র আমেরিকা। মসজিদে আওয়াজ করবেন না, কথা শুনবেন শুধু, আওয়াজ করবেন ময়দানে গিয়ে।